আসসালামু আলাইকুম। বাংলায় ইংরেজি শিখি ক্লাস-05। আমি সাকিব, আমার সাথে এই কোর্সে আছেন আমাদের প্রতিষ্ঠানের সিইও স্যার।
আসসালামু আলাইকুম, আমি বিলাল আহমেদ। আপনাদের এই কোর্সে চেষ্টা করছি বাংলায় সহজে কিভাবে ইংরেজি শেখা যায়। সো কিছু কমন প্যাটার্ন আছে, একই প্যাটার্নই বারবার ইউজ হবে। জাস্ট আমরা ওইটা নিয়ে প্র্যাকটিস করলেই আমাদের যাদের ইংরেজি কথা বলা বা ইংরেজি শেখার প্রচণ্ড, এই কোর্সটি করার বা এই কোর্সের ভিডিওগুলো দেখার পর আপনাদের এই সমস্যা থাকবে না।
আজকে কথা বলবো চলমান বিষয় নিয়ে। সেটি বর্তমান আর চলমান হলে কি হবে?
আচ্ছা, সেটি যদি বর্তমান এবং চলমান হয় তাহলে আমরা প্রথমে বর্তমানের ইংরেজি জানি যে প্রেজেন্ট, আর চলমান মানে হচ্ছে কন্টিনিউ, তার গ্রামারের নাম আসবে কন্টিনিউয়াস। সো বর্তমান চলমান সেটিকে আমরা বলবো প্রেজেন্ট কন্টিনিউয়াস। বর্তমান চলমান আমরা কিভাবে বুঝবো যে এটি বর্তমান চলমান? ধরেন এই মুহূর্তে যে আমরা কথা বলছি এটা বর্তমানে বলছি এবং এটা চলমান আছে, তো আমরা এটাকে বাংলায় এইভাবে বলি যে আমরা কথা বলছি। আপনি চিন্তা করেন আপনি এটা ক্রিকেট ম্যাচ খেলা দেখছেন, খেলা দেখা অবস্থায় আছে, তখন আপনি বলবেন যে আমি খেলা দেখছি, তার মানে কাজটি এই মুহূর্তে চলছে আর আপনি বর্তমানে যেহেতু এই জন্য বলবেন যে আমি খেলা দেখছি। তো এইটাকে বলা হয় বর্তমান চলমান, যেটার ইংরেজি নাম হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স।
সেটি বুঝবো কিভাবে?
বোঝার জন্য তো আমরা বললাম যে আমি যাচ্ছি, খাচ্ছি, পড়ছি, লিখছি, দেখছি, ট্রাই করছি, সে এনজয় করছে, এই ধরনের যে কথাগুলো আমরা বলি সচরাচর চলমান রেখে যে কথাগুলো বলি, যেমন সেটাকে আর একটু ডিটেলস বললে ভালো হয়। আমি যাই না বলে বলছি আমি যাচ্ছি, আমি খাই না বলে বলছি আমি খাচ্ছি, আমি খেলি না বলে বলছি আমি খেলছি, মানে খেলা অবস্থায় আছি, তখন আমরা সেটাকে বর্তমান চলমান মানে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হিসাবে নামকরণ বা এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হিসাবে চিহ্নিত করা হবে বা এই স্ট্রাকচারেই সেন্টেন্স তৈরি করা হবে।
সেটির স্ট্রাকচার কেমন হবে?
যদি আমরা স্ট্রাকচার নিয়ে কথা বলি, এম is আর প্রথমে থাকবে আর ভার্ব আইএনজি হবে। তো যেহেতু আমরা সবাই সাবজেক্ট বলে অভ্যস্ত, subject am is are verb ING। আর যদি মনে করেন যেহেতু সব টেন্সে সাবজেক্ট আছে, সাবজেক্ট বলে আমরা টাইম ওয়েস্ট করবো না, তাহলে বলবো am is are verb ING। Am is are verb আইএনজিটা যদি কয়েকবার বলা যায়, am is are verb ING, am is are verb ING, আমার মনে হয় এটা খুব সহজেই আমরা সলভ করতে পারবো। আচ্ছা, এম is আরের বেলায় আমরা যখন প্রেজেন্ট টেন্স নিয়ে আলোচনা করেছিলাম, তাহলে তখন কিন্তু এম is আরের সাথে আই এর সাথে কি হয়, I am, we are, you are, they are, he is, she is, it is, এগুলো আমরা শিখে নিয়েছি। তো আমরা এগুলো থেকে আরেকবার রিভাইজ দিতে পারি যে I'm, we are, you are, they are, his, she's, its. I'm, we are, you are, they are, his, she's, its. একটা অংশ কিন্তু আমরা আগের ক্লাস থেকে পেয়ে গেলাম। পরের অংশ থাকলো কি ভার্ব আইএনজি। আমরা কিছু verb go, going, come, coming, try, trying, play, playing, watch, watching. তারপরে এক্সট্রা অংশ যদি আপনারা জানা আছে এগুলো যোগ করতে পারেন। আপাতত বললাম আম প্লেয়িং। এবার ফুটবল বললে ফুটবল, ক্রিকেট বললে ক্রিকেট, তাহলে বলি পুরো সেন্টেন্স হয়ে যাবে আম প্লেয়িং ক্রিকেট, আমি ক্রিকেট খেলছি।
সেটি দিয়ে আমাদের বইয়ের প্যাটার্নে কিভাবে তৈরি করব?
আচ্ছা, আমাদের যে বাংলা ইংরেজি শিখি যে বই থেকে আমরা পড়াচ্ছি সেটা হচ্ছে অ্যাডভান্স ইন ইংলিশ। এখানে আমি লম্বা সময়ে যেহেতু আমি নিজে স্পোকেন কোর্স করেছি, প্লাস ইংরেজি থেকে অনার্স মাস্টার্স করেছি, তো বইগুলো ঘাটাঘাটি করে বা গ্রামারগুলো ঘাটাঘাটি করে আমি তখন চিন্তা করলাম যে আরও কিছু বইয়ের হেল্প নিয়েছি। সো সেটিকে আমরা পাঁচটি স্ট্রাকচারে ভাগ করেছি, মানে একটি টেন্সে আমরা প্রত্যেকটি টেন্সে পাঁচটি করে স্ট্রাকচার শিখি। বইয়ের প্যাটার্ন নিয়ে আমরা কেন কথা বলছি, আমি আপনাদের এই বিষয়টা একটু শেয়ার করি। সবাই চায় মানে শর্টকাট ওয়েতে শেখা। শর্টকাট ওয়েতে কিছু সুবিধা আছে যে আপনি ইনস্ট্যান্ট কিছু জিনিস শিখলেন। এটার প্রবলেম হচ্ছে এটা যেখানে আটকে যাবেন তার আগে পরে আপনি আসলে কোনোভাবেই কানেক্ট করতে পারবেন না। সো এই জন্য বইয়ের প্যাটার্নটা আমরা এই জন্য আপনাদের মধ্যে শেখানোর বা এটা শেখানোর ব্যাপারে আগ্রহ তৈরি করতে চাই যে তখন আপনি বাসায় নিজে নিজে কাজ করতে পারবেন। লাইক আমি যদি এখন আজকের বইয়ের প্যাটার্নে আমরা যে চারটা স্ট্রাকচার আছে, প্রথম স্ট্রাকচার হচ্ছে অ্যাকশন ভার্ব। তো অ্যাকশন ভার্বে আম গোয়িং, সো I তারপরে হচ্ছে অক্সিলিয়ারি ভার্ব এম নিলাম, গো এর সাথে আমরা আইএনজি যোগ করলাম, তাহলে পুরো সেন্টেন্স হলো আম গোয়িং। তারপরে যদি এক্সটেনশন করতে চান I am going to Dhaka, আমি ঢাকা যাচ্ছি। খেয়াল করে দেখেন, এখন যদি আমি বলি যে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এই স্ট্রাকচার আপনি ব্যাকের ক্লাসকে একটু রিভাইজ দেন যে প্রেজেন্টে বলেন, তখন বলবেন I go. So I go, I'm going. So I go এর আলাদা মিনিং আছে। এখন আগে I go এর মিনিং আপনি জানেন, বলছেন আমি যাই। এখন যখন আম গোয়িং তখনও যদি বলেন আমি যাই, তাহলে কিন্তু দেখা যাবে যে আপনি এই দুটি স্ট্রাকচারের মধ্যে আলাদা যে মিনিং ক্যারি করে সেটা আপনি কন্টিনিউ করতে পারছেন। সো আম গোয়িং মানে হচ্ছে আমি যাচ্ছি, আর I go মানে আমি যাই। তাহলে কি কি পরিবর্তন আসলো? I go, গো এর সাথে আইএনজি যোগ করলাম, তার প্রথমে একটা এম দিলাম, আম গোয়িং। আমি যদি বলি I try, তাহলে হবে I'm trying, I watch, I'm watching. এই যে আপনি দেন কোরাস করার একটা সুযোগ পাচ্ছেন। আগের প্যাটার্নটি আপনি কাজে লাগিয়ে আজকের প্যাটার্নটাকে আপনি স্ট্রং করতে পারবেন এবং এটা অনেকটা সাস্টেইনেবল হয়। বিশেষ করে আপনারা যারা হিফজের কাজ করানো হয়, যারা কোরআন মুখস্থ করেন, তাদেরকে দেখবেন রিভিশনের প্রিভিয়াস পড়াটাকেই বেশি গুরুত্ব দেয়, সামনের দিকে অল্প দেয়, এবং তারাই আসলে সবচেয়ে বেশি মেমোরি বা মুখস্থ রাখার প্যাটার্নটাকেই তারা মানে চর্চা করে আসে, দীর্ঘদিন ধরে আছে। সো আমরা যদি এইগুলো একটু করতে পারি তাহলে আমাদের গ্রামার হয়ে যাবে, আর যেহেতু আমরা কন্টিনিউ কথা বলবো তাহলে আমাদের স্পিকিং হয়ে যাবে। তাহলে আমাদের দেখেন I am going আজকে পড়লাম, এটার সাথে আগ পিছ যদি আমরা খেয়াল না করি তাহলে আমাদের অসুবিধা হবে না। তবে আগেরটা যদি আমরা খেয়াল করি আমরা দুইটি বা একাধিক স্ট্রাকচার পাবো যেখানে আমরা একাধিকভাবে বলতে পারবো। সো আম ট্রাইং, যদি আমরা সেটা নেগেটিভে যাই I'm not trying, I'm watching, I'm not watching, I'm playing, I'm not playing, I'm performing, I'm not performing, I'm receiving, I'm not receiving, I'm enjoying, I'm not enjoying. এটাই যে হ্যাঁ এবং না, অ্যাফার্মেটিভ নেগেটিভ নিয়ে কাজ করলাম। তারপরে যদি আমরা বি ভার্বে আসি, বি ভার্বে বলছিলাম আম ফাইন, এই জায়গায় আপনাকে এখন বলতে হচ্ছে I'm being fine. So I'm ফাইনের মানে আপনি জানেন আমি ভালো, আর এখনকার যেটা আজকের আলোচনা সেটা হবে আমি ভালো হচ্ছি। তার মানে আগে আপনি ওইভাবে ছিলেন, এখন ভালো হচ্ছেন। আম বিং স্ট্রং মানে আমি স্ট্রং হচ্ছি। আম বিং ফ্রেন্ডলি, আমি ফ্রেন্ডলি হচ্ছি। আম বিং স্মার্ট, আমি স্মার্ট হচ্ছি। আম বিং কেয়ারফুল, আমি কেয়ারফুল হচ্ছি। আম বিং সিনসিয়ার, আমি সিনসিয়ার হচ্ছি। আম বিং পাংচুয়াল, আমি পাংচুয়াল হচ্ছি। আম বিং রেগুলার, আমি রেগুলার হচ্ছি। সো এই প্যাটার্নটাকে আমরা কাজে লাগাতে পারি এবং that is called present continuous. Bangla মিনিংয়েও পরিবর্তন আসবে। তারপরে স্ট্রাকচারটি ছিল প্রিপারেটরি ইট, মানে যেখানে ইট সাবজেক্ট থাকবে। সো it দিয়ে আমরা বলি, আগে ছিল it is easy মানে এটা সহজ, এখন আমরা it is ইজির জায়গায় it is being easy হবে, মানে এটা সহজ হচ্ছে। It is being difficult, এটা ডিফিকাল্ট হচ্ছে। It is being challenging, এটা চ্যালেঞ্জিং হচ্ছে। It is being possible, এটা পসিবল হচ্ছে। মানে it's being possible to achieve 7, 7 পাওয়াটা পসিবল হচ্ছে। সো এই যে আপনি কন্টিনিউয়াসে থ্রো ইট, এবং এই ইটের নাম আমরা জানি যে সেটা হচ্ছে প্রিপারেটরি ইট, এবং ফাইনাল হচ্ছে দেয়ার, দেয়ার দিয়ে বলতে পারেন there is being মানে হচ্ছে, there is being beautiful মানে চমৎকার হচ্ছে। আমরা বলতে পারি সিলেটে অনেক, আমরা বলি অনেক উন্নয়ন হচ্ছে। আমরা বললাম there are being many development in Sylhet, সিলেটে অনেক উন্নতি হচ্ছে। সো এইভাবে আমরা চাইলে স্ট্রাকচার দিয়ে বিভিন্নভাবে বা স্ট্রাকচারের ভিন্নতার মধ্য দিয়ে ভালো ইংরেজি বলতে পারবো।
এই প্যাটার্নে প্রশ্ন কিভাবে করব?
আচ্ছা, এই প্যাটার্ন দিয়ে প্রশ্ন করতে চাইলে আমাদের এইটাই হচ্ছে আমাদের কনভারসেশনের আসল কাজ। আমরা আগে যা শিখলাম এগুলো সব ভুয়া হয়ে যাবে যদি আমরা এটা দিয়ে কথা না বলতে পারি। সো কথা বলার জন্য আমাদের ফার্স্ট কাজ কি, অক্সিলিয়ারি ভার্ব যেহেতু আছে সেটাকে প্রথমে নিয়ে আসবেন, নিয়ে এসে প্রশ্ন করা শুরু করবেন আর ফাইনালি WH question করবেন। তো আমরা কোয়েশ্চেন বা কনভারসেশনকে দুই ভাগে ভাগ করেছি, এটা হচ্ছে হ্যাঁ না, যেটাকে বেসিক কোয়েশ্চেন বলে, আর ফাইনালি হচ্ছে WH question. তো আমরা হ্যাঁ না এর বলি, যেমন are you going, তুমি কি যাচ্ছ? আনসার হবে I'm going. Are you trying? তুমি কি চেষ্টা করছো? I'm trying. এখন আমরা he she দিয়ে বললে is he coming? সে কি আসছে? তাহলে হবে he is coming, সে আসছে। Is she trying? সে কি চেষ্টা করছে? She is trying, সে চেষ্টা করছে। এইভাবে আমরা একটার পর একটা কোয়েশ্চেন করব এবং ফাইনালি আমরা WH কোয়েশ্চেনে যাব। WH question আমাদের what, where, when, why, which, how, এগুলো আমরা আগে যেভাবে পড়েছি ঠিক একইভাবে আজকের স্ট্রাকচারে ওই আজকের স্ট্রাকচার উইথ WH question, তাহলেই প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়ে যাবে। যদি আমি বলি আপনি কোথায় যাচ্ছেন, তাহলে হবে where are you going? So I'm going to Dhaka, আমি ঢাকা যাচ্ছি। When are you coming to Sylhet? আপনি কখন সিলেটে আসছেন? I am coming to Sylhet next week, আমি আগামী সপ্তাহে সিলেটে আসছি। তবে এখানে একটা বেশ ইন্টারেস্টিং বিষয় হচ্ছে নিকট ভবিষ্যৎ বা ক্লোজ ফিউচারকে প্রেজেন্ট কন্টিনিউয়াসে বলা যায়। তো সেটিকেও আপনি কাজে লাগাতে পারেন। আমার মনে হয় এইভাবে যদি আমরা চেষ্টা করি, হোপফুলি বাংলায় ইংরেজি শিখা আমাদের এই প্যাটার্নের থ্রুতে খুব সহজে ইংরেজি শিখতে পারবো। সবাই ভালো থাকবেন। তবে আপনাদের কাজ হচ্ছে বেসিক কোয়েশ্চেন, WH কোয়েশ্চেনে কতটি কোয়েশ্চেন করতে পারেন। এখানে এসে আমরা খুব আর ফোকাস করিনি, অল্পতেই আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।